আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি আনোয়ার হোসেন মুক্তার। আজকে আমরা Arduino 5 নাম্বার tutorial দেখব। চলেন শুরু করি। আমরা তো এতদিন মানুষের সাথে মানুষের কথা বলা দেখে আসছি। আজকে আমরা যেটা দেখব সেটা হলো কিভাবে মেশিন টু মেশিন কথা বলে। আমার হাতে যে আরডুইনোটা দেখতেছেন, এই Arduino দিয়ে আমি কিভাবে কম্পিউটারে কথা বলতে পারবো, মানে Arduino কিছু মেসেজ দিবে, কম্পিউটার সেটা আমি দেখতে পাবো। তো কেনই বা এই জিনিসটা দরকার হয় মেশিন টু মেশিন কথা বলানোর? ধরেন আপনি একটা টেম্পারেচার সেন্সর অথবা যে কোনো সেন্সর নিয়ে কাজ করতেছেন, সেই সেন্সরে লাইভ ডেটা দেখার জন্য আমাদের সিরিয়াল কমিউনিকেশন নামে একটা জিনিসের প্রয়োজন হয়, যেটা দিয়ে এই আরডুইনোতে সেই ডেটাটা প্রসেস হয়ে আমার কম্পিউটার চলে আসবে, দেন আমি কম্পিউটার স্ক্রিনে দেখতে পাবো। তো আজকে আমাদের টপিক হলো Arduino serial communication. Serial কমিউনিকেশনে আমাদের কোড লেখার আগে এর প্যারামিটার নিয়ে একটু আলোচনা করি। আমাদের যে ভয়েড সেট আপ থাকে সেখানে serial.begin দিয়ে baud rate বসাতে হয়। baud রেটটা কি এটা আমরা নেক্সট স্লাইডে দেখতেছি, এর আগে আমরা জাস্ট প্যারামিটারগুলো একটু আলোচনা করি। এটা ভয়েড সেট আপে বসবে, আর ভয়েড লুপে আমরা যখন ওই যে মেসেজটা পিসির টার্মিনালে দেখব সে সময় এই ফাংশনটা কল করতে হয়। এই ফাংশনগুলো কল করলে যেমন Serial.print অথবা Serial.println মানে print লাইন, এটা কল করলে আমরা স্পেসিফিক মেসেজটা দেখতে পাবো। তো এখানে একটু খেয়াল করে দেখেন যে এখানে ভ্যালু যেগুলো আছে, ভ্যালু string অর ক্যারেক্টার, মানে string অথবা char char অথবা ইন্টিজার float, এগুলোর মানে কি? যারা প্রোগ্রামিং নিয়ে আগে থেকে এক্সপিরিয়েন্স তারা তো জানেনই, বা যারা জানেন না তাদের জন্য আমি একটু উদাহরণ দিই। string হলো একটা সেন্টেন্স, যেমন হ্যালো ওয়ার্ল্ড একটা সেন্টেন্স, এটাকে string বলে। আর ক্যারেক্টার হলো ওই যে হ্যালো ওয়ার্ল্ডের যে এইচ অথবা ই, যে কোনো একটা ওয়ার্ড, এটাকে ক্যারেক্টার বলা হয়। CHR দিয়ে এটাকে শর্টে লেখা হয়। ইন্টিজার ভ্যালু কি? যে ভ্যালুগুলো আপনার কোনো দশমিক মান নাই, যেমন -2, 0 অথবা 1, 100 অথবা 222, এরকম ভ্যালুগুলো। আর float টা হলো দশমিক, যেমন ধরেন 10.4, 10.5 অথবা 35.7, এরকম ভ্যালু হইতে পারে। এবার চলেন আমরা baud rate নিয়ে আলোচনা করি।
একটু আগে বললাম না যে আপনার সিরিয়াল কমিউনিকেশন কম্পিউটারের সাথে আরডুইনোর মেসেজ ট্রান্সফার অথবা চ্যাট করায়। তো আমার যে আরডুইনো থেকে কম্পিউটারে একটা ডেটা ট্রান্সফার করব, সেই স্পিডটা নিয়ন্ত্রণ করে মেনলি baud rate. আর baud rate আপনার মাপা হয় বিট পার সেকেন্ডে। কমনলি baud rate ইউজ করা হয় 9600 and 115200। তো আপনি যদি 9600 baud rate সেট করেন, তাহলে আপনি সেকেন্ডে 960টা ক্যারেক্টার সেন্ড করতে পারবেন আরডুইনো থেকে পিসিতে। আর আপনি ধরেন একটা মেসেজকে যদি ধরেন আমি একটা হ্যালো, এই যে এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে হ্যালো, এই হ্যালোটা সেন্ড করতে চাই, তাহলে আমার আরডুইনো থেকে পিসিতে ডেটাটা যেতে সময় লাগবে 5.2 মিলি সেকেন্ড। মানে এতটাই কম লাগবে যে আপনার চোখের পলকে দেখা যাবে যে কম্পিউটারে হ্যালো ওয়ার্ল্ড print হয়ে গেছে। তো 5.2 মিলি সেকেন্ড, এটা ক্যালকুলেট করলাম কিভাবে, এই যেখানে ক্যালকুলেশন দেওয়া আছে। আর আমাদের নর্মালি যদি মনে করেন না আমি আরও ফাস্ট কমিউনিকেশন করতে চাই, তাহলে জাস্ট baud রেটটা বাড়াই দিবেন, তাহলে আপনি আরও ফাস্ট কমিউনিকেশন করতে পারবেন। এবার আমরা নেক্সট স্লাইডে যাই। আজকে সার্কিট ডায়াগ্রাম মানে হার্ডওয়্যার লাগবে শুধু একটা আরডুইনো, কারণ আমরা খালি আরডুইনোর মাধ্যমে একটা মেসেজ সেন্ড করে পিসিতে দেখাবো। যখন ফিউচারে আমরা বিভিন্ন সেন্সর নিয়ে কাজ করব, তখন এইটার ভ্যালুটা বুঝতে পারবেন যে কেন আজকে এই জিনিসটা আমি শিখাইলাম। তো চলেন স্ক্রিনে চলে যাই। আমরা পিসিতে চলে আসছি। এখন আমরা কোড লেখা শুরু করব। সবার আগে আমরা একটা ফাইল নিয়ে নিছি, নিউ ফাইল। আজকে আমাদের কোনো পিন ডিফাইন করা লাগবে না, জাস্ট serial.begin আর baud রেটটা সেট করব 9600, আর ভয়েড লুপে চলে যাব। আমি ফাস্ট ফরওয়ার্ড করে ফেলি, কপি করে নিয়ে আসি কোডটা এক্সপ্লেন করি, এটা কেটে দিই।
Serial.println, আগে দেখছিলাম যে Serial.print মানে এতখানি, আর আরেকটা ছিল Serial.println। এই দুইটার কাজ কি? Serial.print কি করে? মেসেজ ধরেন আপনি যে সেন্ট একবার পাঠাইলেন, তারপরে দা পাঠাইলেন, এই জিনিসগুলোকে একসাথে পাঠায় দেয়। আর print লাইন করলে কি হবে? ফার্স্টে সেন্ট পাঠাবে, নেক্সট লাইনে the message পাঠাবে। আমি এটা কেটে আবার প্রিভিয়াস ইয়েতে নিয়ে আসি। আর আমি ডিলে 1000 মিলি সেকেন্ড দিয়ে রাখছি। রিজন হলো যে এটা এত ফাস্ট ট্রান্সমিট করবে যে আমি যদি ডিলে না দিই তাহলে আপনি পড়তে পারবেন না, রিড করতে পারবেন না। আমি ডিলে আর উইথাউট ডিলে দিয়ে আপনাকে দেখাচ্ছি। ফার্স্টে ডিলে দিয়ে দেখাই আর কোডটা আপলোড করি। আপনি সেভ করে নেবেন কোডটা আগে, সবার আগে। আমি এক জায়গায় সেভ করে নিলাম। কম্পাইল হচ্ছে, কম্পাইল ডান। এবার আমি আরডুইনোটা সিলেক্ট করি, আরডুইনো উনুই আছে, কম্পোর্ট 9 আছে, কোডটা আপলোড করি। কোড ডান। এবার আমরা কোডটা মানে যে রান করতেছে কোথা থেকে দেখব, এই যে এইখানে যে একটা জুম আছে, এটা serial monitor, ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন হ্যালো Circuitomy, আমি এখানে লিখছিও হ্যালো Circuitomy, যার কারণে হ্যালো Circuitomy দেখাচ্ছে। আর বড রেটটা অবশ্যই এখান থেকে 9600 দিবেন, মানে এইখানে যে বড রেটটা থাকবে সিমিলার baud rate কিন্তু এখানে থাকবে। baud rate যদি ডিফারেন্ট হয় তাহলে কি হয় একটু দেখাই, আমি এটা ক্লিয়ার করে নিই। baud rate change দেখছেন যে baud rate ম্যাচ না করলে কি দেখায়। আমি আবার ক্লিন করে baud রেটটা আগের জায়গায় নিয়ে নিই, ক্লিন করে নিই। আবার হ্যালো Circuitomy চলে আসছে। এবার আমি ধরেন Circuitomy না, আমি অন্য কিছু লিখবো, হ্যালো ওয়ার্ল্ড লিখবো, হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড লিখলাম। আর ওই যে স্পিডটা আমি মিলি সেকেন্ডটাকে কমেন্ট আউট করে দিই, শুধু হ্যালো ওয়ার্ল্ডে কত ফাস্ট মানে print হয় সেটা একটু দেখাই। সবার আগে আমি আগে সিরিয়াল মনিটরটা কেটে দিই, আবার আপলোড করে দিই কোডটা। আমি শুধু হ্যালো ওয়ার্ল্ড পাঠাবো আর এখানে ডিলেটা কেটে দিছি। দেখেন কত ফাস্ট, নিচে দেখা যাচ্ছে না। সো যেন এরকম না হয়, যার কারণে আমাদের ডিলেটা দেওয়া। আমি এটা কেটে ডিলেটা আবার দিই, ডিলে দিয়ে আবার 1000 মিলি সেকেন্ড মানে 1 সেকেন্ড পর পর আমার print হচ্ছে।
এই যে হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে। এবার যদি চান যে হ্যালো ওয়ার্ল্ড না, আপনি কোনো নাম্বার print করতে চান, তাহলে আপনি কোনো সেন্টেন্স print করতে হলে যে ডাবল কোটেশনের মাঝখানে সেটা দিবেন। আর নাম্বার print করতে চাইলে জাস্ট নাম্বার 256 25 দিলাম, কম্পাইল করি, এটা ইন্টিজার। এবার আমি এটা আপলোড করে দিই, দেখুন বারবার 25 আপ মানে print হবে, 25 print হচ্ছে। আমরা তো নাম্বার print করে দেখালাম। এবার একটা ও যে সিরিয়াল print আর println নিয়ে একটা ডিফারেন্স দেখাই। ধরেন এখানে একটা নাম্বার আছে, আমি এটাকে কপি করে নিই, কন্ট্রোল কপি। আমি চাচ্ছি যে এরকম একটা ডেটা দেখাবে সিরিয়ালে, যে একটা ডামি টেম্পারেচার টেম্প is এরকম একটা ভ্যালু আমার সিরিয়াল মনিটর দেবে। আমি এটা একটা ডামি সেন্সর ভ্যালু নিলাম। তো এটাকে আমি কীভাবে সিরিয়াল মনিটরে দেখাবো, এই যে একটু কপি করলাম, Serial.print, এটার জন্য print নিব, আর এখানে লিখবো, জাস্ট এটা কপি করে নিই, এটা কেটে ডাবল কোটেশন মাঝখানে সিরিয়াল print is, এইটা println দেবো না, এটা নেক্সট, শুধু print দিব। এটা দিলে কি হবে, এই যে এরকম ফরম্যাটে যে আমি ভ্যালুটা কপি করে নিই, এইটা যে এভাবে আসবে। আমি এটাকে কম্পাইল করে ডিরেক্ট কম্পাইল না করে ডিরেক্ট আপলোড দিয়ে দিই, আপলোডিং ডান। আমি সিরিয়াল মনিটরটা জাস্ট অন করি, ক্লিয়ার। একটু খেয়াল করে দেখেন যে সিরিয়াল print এটা দেওয়াতে কি হয়েছে, আমার স্পেস না দিয়ে পরেই মানে কোনো নেক্সট লাইনে না যে এক লাইনে print হচ্ছে। তো এটা সলিউশনটা কি, এখানে println দিয়ে দেন, নেক্সট লাইনে যাবে। এরপরে আবার আপলোড করলাম, টার্মিনাল ওপেন করি, এই যে টেম্পারেচার নেক্সট লাইন করে আসতেছে। এর আগে তো একটা লাইনে সবগুলো আসতেছিল, শুধু সিরিয়াল print এটা দিলে এক লাইনই খালি print হবে, বাট println দিলে নেক্সট লাইনে চলে যাবে। তো যখন আমরা ডেটা দেখাবো সেই সময় আমরা এভাবে দেখাবো। আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।